নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল JuitaLifestyle তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। তো আজকে হচ্ছে মহানবমী। তো দেখো সকালবেলা ঠাকুরমশাই চলে এসেছেন, এসে হোমের জোগাড় হচ্ছে, এখানটাতেও হোম হবে, তো সেটার জন্যই প্রস্তুতি চলছে। তো আজকে হোম হবে, প্রায় চল্লিশ কিলো কাঠের হোম হবে। তো অনেকক্ষণই সময় লাগবে, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি, আশা করছি সবার ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর কি করছি না করছি সবটাই বুঝতে পারবে। আর সব কিছুর ভয়েস রেকর্ড তো দেওয়া সম্ভব নয়, তো সেই জন্য তোমরা বুঝে নিও।
অষ্টমীর অঞ্জলি দিয়ে সন্ধি পুজোর হবে আয়োজন।
তো এখন সবাই মিলে বসে মহানবমীর অঞ্জলি দেওয়া হচ্ছে, এরপরে হোম হবে।
আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। আয়ুর্দেহি নমস্তুতে। ভূত প্রেত পিশাচেভ্য রাক্ষভ্যশ্চ মহেশ্বরী দেবেভ্য মানুষেভ্যশ্চ।
তো অঞ্জলি শেষ করে তারপরে দেখো আমি আমার স্বামীর পা ধুইয়ে প্রণাম করছি। তার কারণ হচ্ছে ঠাকুরমশাই বললেন বাড়ির যত বড় গুরুজন আছে তাদের সবার পা ধুইয়ে প্রণাম করতে। তো আমি প্রথমে আমার স্বামীর পা ধুইয়ে প্রণাম করলাম, তারপরে একে একে সবার পা ধুয়ে প্রণাম করে আমরা সবাই একসাথে হোমে বসবো। তো সেই জন্য ঠাকুরমশাই বলে দিলেন যে আগে সবার যত গুরুজন আছেন সবার পা ধুয়ে প্রণাম করতে। তো তারপরে আমি ঠাকুরমশাইয়ের পা ধুয়ে প্রণাম করছি। দুজন আছেন ঠাকুরমশাই, তারপরে শাশুড়ি মা, তারপরে ভাসুরদের, তারপরে যাদের, তারপরে হচ্ছে আমার মা এবং কি বাড়ির যত গুরুজন আছে সবাইকে। আর আমি এখন যাকে করছি সেটা হচ্ছে আমার মামা শ্বশুর। সবাইকে প্রণাম করিয়ে প্রণাম করে পা ধুয়ে প্রণাম করে তারপরে আমরা একটা হোমে বসবো।
দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা।
এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
তো সবার চরণ ধুয়ে প্রণাম করার পর্ব শেষ। এবার হচ্ছে গিয়ে হোমে বসার পালা। তো আমরা সবাই একসাথে দুদিকে সারিবদ্ধ হয়ে হোমে বসছি। তো ঠাকুরমশাই হোম শুরু করছেন। তো হোমের পুরো পর্বটা মানে পুরো যা হয়েছে সবটা তো দেখানো সম্ভব নয়। বেলা দুটোর সময় হোমে বসছি এখন, আর কখন উঠবো প্রায় সাড়ে সাতটা আটটা মতো বেজেছিল আমাদের হোম থেকে উঠতে। তো সেই জন্য পুরোটা তোমাদেরকে দেখানো সম্ভব হয়নি, তো যতটা পারছি ততটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে।
ওম দিবাচার্যবর্তনাবর্ণে স্বাহা। ওম হরির্নৈবাচার্যবর্তনাবর্ণে স্বাহা। ওম নমঃ দেবন্দপুষ্পে। ওম পরমেষ্টি জীবুদ্রোগদেবতা বিরুপাক্ষ জপে বিনিয়োগঃ। ওম ভূর্ভুবস্বর মহাস্নানং প্রপদ্যে বিরূপাক্ষরসি কবিতাং প্রতিষ্ঠতে শয্যা পদ্মে গৃহে অন্তরিক্ষে বিনিতয় হিরণ্ময়ং তদ্দেবানাং হৃদয় তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং গুরু চাসনম। মা দিকে কানের উপর হাত নিয়ে বলো, বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, পরে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালেভ্যো নমঃ, সন্মুখে নমো সপরিবারায় বাসন্তী দুর্গায় নমো নমঃ। আমি দেওয়ার পরে দেবী। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমামি অতি কষ্টম সশস্ত্রবাসুভদ্রিকাং কাম্পিল্লবাসিন্नै ওম হ্রীং দুর্গে দুর্গে রক্ষাণি স্বাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমামি অতি কষ্টম সশস্ত্রবাসুভদ্রিকাং কাম্পিল্লবাসিন্नै হ্রীং দুর্গে দুর্গে রক্ষাণি স্বাহা। ওম অম্বে অম্বিকে ওম হ্রীং দুর্গে দুর্গে রক্ষাণি স্বাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমামি অতীতষ্টম সহস্রবা সুভদ্রিকাং কাম্পিল্লবাসিন্नै ওম হ্রীং দুর্গে দুর্গে রক্ষাণি স্বাহা। ওম অম্বে নমামি অতীতষ্টম সহস্রবা সুভদ্রিকাং কাম্পিল্লবাসিন্नै ওম হ্রীং দুর্গে দুর্গে রক্ষাণি স্বাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে নমামি অতীতষ্টম সহস্রবা সুভদ্রিকাং কাম্পিল্লবাসিন্नै ওম হ্রীং দুর্গে দুর্গে রক্ষাণি স্বাহা। ওম অম্বে অম্বিকে অম্বালিকে স্বাহা। ওম সহুদমহনায় সপরিবারায় গঙ্গনেশায় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম হিরণ্যাদি সত্য জীবাকায় স্বাহা। সকল কার্য সুসম্পন্ন করো, সকল কার্য সিদ্ধি লাভ করো। ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম হিরণ্যাদি সত্য জিহ্বাকায় স্বাহা। হাত জোড় করে প্রণাম করো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরাদিবীব চক্ষুরাদম ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরাদিবীব ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরাদিবীব চক্ষুরাদম ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরাদিবীব চক্ষুরাদম ইদং বিষ্ণবে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরাদিবীব চক্ষুরাদম ইদং বিষ্ণবে। শ্রীং শ্রীং বুধায় স্বাহা।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
ওম হ্রিং শ্রীং শ্রীং বুধায় স্বাহা। ওম হ্রিং শ্রীং শ্রীং বুধায় স্বাহা। ওম হ্রিং শ্রীং শ্রীং। না, সব না, অল্প করে নাও, সকলের হাতে এক করে দাও। ওম গঙ্গে কুসুময়ী ঘিটা গালিয়ে দাও।
কোন দিকে গেছে মামা? ওইদিকে, ওইদিকে গেছে।
আর দশ কিলো কাঠের নিচে যাওয়া হবে তো না গলা যাওয়া।
হয়ে গেছে আমার, হয়ে গেছে।
নমো সর্বত চারিদিকে ঘুরিয়ে দাও, আর একটা দাও, দিয়ে দাও। হাত জোর করে বসে হাত জোর করে বলো, নমো নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার করো। গঙ্গে তস্মৈ শোককর্ণ, এতে একশো এক টাকা দক্ষিণা দিতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
গঙ্গে তস্মৈ শোককর্ণ পূর্ণ পাত্র অনুকল্প ভোজ্যায় নমঃ। গঙ্গে তস্মৈ শোককর্ণ তৈজ সাধন সাক্ষাদন পূর্ণ পাত্র অনুকল্প ভোজ্যায় নমঃ। গঙ্গে তস্মৈ শোককর্ণ সাক্ষাদন তৈজ সাধন অনুকল্প ভোজ্যায় নমঃ। অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায় অনুকল্প ভোজ্যাং ওম নমো ব্রাহ্মণায় নমো। পাল মহোদয় আলিম্যানং গোত্র শ্রী তাপস কুমার পাল মহোদয়, আলিম্যানং গোত্র শ্রী তপন কুমার পাল মহোদয়, আলিম্যানং গোত্র শ্রী পীযূষকান্তি পাল মহোদয়, আলিম্যানং গোত্রাং স্বপ্না পাল জায়া, আলিম্যানং গোত্র গুম্ফা পাল জায়া, আলিম্যানং গোত্রাং সোনা পাল মা জায়া, আলিম্যানং গোত্র জয়িতা পাল মা জায়া।
কানে শোনো আর ওইটা।
সপরিবারস্য সর্বগতামনমতমিষ্ট সিদ্ধিলাভগমনার্থং ধনো ধান্যাদ্যতুলৈশ্বর্য প্রাপ্তি কামনায়া মানসিক শ্রী শ্রী শুভ শান্তি লাভ কামনার্থং গণেশাদি নানা দেবতা পূজা পদ্মগঞ্জ। ওম নমো শান্তি যজ্ঞ হোম কর্মাহং পূর্ণ পাত্র অনুকল্প ভোজ্য দান কর্মাহং শ্রী বিষ্ণু দৈবতা যথা সম্ভব গোত্র নামে ব্রাহ্মণায়।
তো হোম শেষ করে উঠে এখন ভোগ বিতরণ চলছে। তো এখন পুরো শেষ পর্যায়ে। তো এর আগে অনেক মানুষ খেয়ে গেছে, তো সেই সময়টা আমি ভিডিও শ্যুট করার সময় পাইনি। তো এখন একটু ফাঁকা পেয়েছি, তো সেই সময় আমিও একটু সবাইকে পরিবেশন করে দিচ্ছিলাম, তো সেই সময় ভিডিও শ্যুটটা করা। তো আজকে বললামই তো ভোগ হয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচমিশালি সবজি আর তার সাথে হচ্ছে পায়েস, এই হয়েছে আজকে ভোগ। তো আমি আর আমার দেওর দুজনা মিলে লাস্টে সবাইকে একটু পরিবেশন করে দিচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে দশমীর ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
আজকের মতো টাটা।